আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছের ও দূরের সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার সৃষ্টিসমূহ ধারাবাহিক আলোচনার আজকে ষষ্ঠ পর্ব। আজকে আমরা আলোচনা করব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সবচেয়ে আলোচিত যে ঘটনা এবং তার জীবনের সঙ্গে ঘটে যাওয়া সবচেয়ে অলৌকিক ঘটনা, সেই ঘটনা নিয়ে। এটি আল ইসরা ওয়াল মিরাজ। মাক্কি জীবনে যে অলৌকিক ঘটনাটি ঘটেছিল, এটি নিয়ে অনেকগুলো হাদিস রয়েছে, অনেকগুলো কথিত গল্প রয়েছে, যার মধ্যে কিছু মানুষের মুখে মুখে তৈরি হয়ে যাওয়া এক ধরনের ফিকশন টাইপের গল্প রয়েছে এই মিরাজকে নিয়ে। তবে কোরআন এবং হাদিসের আলোকে আল ইসরা ওয়াল মিরাজ এটি কিন্তু মুখরোচক গল্পের মতো নয়। আজকে আমরা আল ইসরা ওয়াল মিরাজ সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোকে জানার চেষ্টা করব খুব সংক্ষেপে। যেহেতু এই ধারাবাহিক আলোচনাগুলো আল্লাহ তাআলার সৃষ্টিসমূহ এই কেন্দ্রিক, সুতরাং সৃষ্টির সঙ্গে সংশ্লিষ্ট যে বিষয়গুলো রয়েছে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সপ্ত আসমান ভ্রমণ করেছিলেন এবং তিনি দেখেছিলেন সিদরাতুল মুনতাহা এবং জিবরাইল ইসলামকে তিনি স্বচক্ষে দেখেছিলেন দুইবার। এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আর বাকি যে জিনিসগুলো রয়েছে আল ইসরা এবং মিরাজ সম্পর্কে, এগুলো আপনাদের সবারই কম বেশি জানা রয়েছে, এটা তো আর নতুন কোনো ঘটনা নয়। তবে কিছু মিসকনসেপশন রয়েছে, ভুল ধারণা রয়েছে, এগুলো নিয়ে আমরা প্রশ্নোত্তর পর্বে ইনশাআল্লাহ আলোচনা করতে পারবো। তাহলে চলুন আমরা আলোচনা করি আল ইসরা ওয়াল মিরাজ নিয়ে। পবিত্র কোরআনে সূরা বনী ইসরাইলের ১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার বান্দাকে তিনি যে মসজিদুল হারাম থেকে এক রজনীতে তিনি যে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন এর বর্ণনা দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তার বান্দাকে এক রজনীতে ভ্রমণ করিয়েছিলেন আল মসজিদুল হারাম হইতে আল মসজিদুল আকসা পর্যন্ত, যাহার পরিবেশ আমি করিয়াছিলাম বরকতময়, তাহাকে আমার নিদর্শন দেখাইবার জন্য। আর আল্লাহ হচ্ছেন সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। তো শুধুমাত্র এই একটি আয়াতেই আল ইসরার বর্ণনা দেয়া হয়েছে। তো আল ইসরা ওয়াল মিরাজ এটা এখানে দুটি অংশে বিভক্ত। ইসরা হচ্ছে আল মসজিদুল হারাম থেকে আল মসজিদুল আকসা পর্যন্ত যে ভ্রমণ, এটিকে বলা হচ্ছে আল ইসরা। আর মিরাজ এটি হচ্ছে ঊর্ধ্বগমন, অর্থাৎ ঊর্ধ্বলোকে ভ্রমণ।
তো আমরাও দুইটি পর্বে এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন আজকে আমরা আল ইসরা নিয়ে কথা বলি। এ নিয়ে বেশ কিছু হাদিস রয়েছে, আর কিছু হাদিস থেকে এরকম তথ্য পাওয়া যায় যে এটি ঘটেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে 11তম বছরে রজব মাসে। কেউ কেউ বলেন এটি রজব মাসের 26 তারিখে ঘটেছিল। তবে এরকম কোনো সহিহ হাদিস নেই যেখানে এর কোনো নির্দিষ্ট তারিখ উল্লেখ রয়েছে। এখানে আসলে ঘটনাটি ইম্পর্টেন্ট, কখন ঘটেছে, কোন তারিখে ঘটেছে সেটি ইম্পর্টেন্ট নয়। এখন আমরা যেহেতু ইসলামকে একটা আনুষ্ঠানিকতার বিষয় বানিয়ে ফেলেছি, এ কারণে সবসময় আমরা তারিখ খুঁজি। যেমন লাইলাতুল কদর, এটি কোন তারিখে, আমরা তারিখটাকে ইম্পর্টেন্ট মনে করি, কিন্তু লাইলাতুল কদরের রাত্রিকে আমরা ইম্পর্টেন্ট হয়তো তারিখের মতো করে মনে করি না। যেমন শবে মেরাজ, এটি কোন রাতে ঘটেছিল সেটি আমরা খুঁজে বের করার চেষ্টা করি, কিন্তু শবে মেরাজ নিয়ে যে আমাদের যে শিক্ষা, সেই শিক্ষা কিন্তু আমরা গ্রহণ করার কমই চেষ্টা করি। আর আল্লাহ বলেন মানুষ অল্পই উপদেশ গ্রহণ করে। এনিওয়ে, যেহেতু মানুষ ইসলামকে একটি আনুষ্ঠানিকতার বিষয় বানিয়ে ফেলেছে, সেহেতু সবাই এখন তারিখকে নিয়ে তালাশ করে, কিন্তু এরকম কোনো সহি হাদিস বা কোরআনে কোনো তারিখের উল্লেখ নেই যে এই তারিখে নবীজির জীবনে যে মিরাজ, এই মিরাজের ঘটনাটি ঘটেছিল। এনিওয়ে, যখনই ঘটুক, যে সময় ঘটুক, তবে ঘটনাটি যে ঘটেছে এ ব্যাপারে 100 ভাগ আমরা নিশ্চিত। আল ইসরা ওয়াল মিরাজ, এটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সবচেয়ে আলোচিত ঘটনা, এবং এই ঘটনা নিয়ে মাক্কি জীবনের বেশিরভাগ হাদিস এই মিরাজকে কেন্দ্র করে, এবং পরবর্তীতে যারা ইসলামের বিভিন্ন ধরনের ঘটনা বলতো, গল্প বলতো, তারা কিন্তু এই মিরাজের ঘটনাটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিত, কারণ এটি বলার মতো বা দর্শককে আকর্ষণ করার মতো একটি চমকপ্রদ গল্প। তো এ কারণে এই মিরাজকে কেন্দ্র করে অনেক ফিকশন টাইপের গল্প রয়েছে, যেগুলোর কোরআন এবং হাদিসের সঙ্গে আসলে কোনো সম্পর্ক নেই, অনেক বানানো গল্প ঢুকে পড়েছে মিরাজকে কেন্দ্র করে। তো চলুন আমরা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে মিরাজের বর্ণনা দিয়েছেন সে মিরাজের বর্ণনাটি শোনার চেষ্টা করি। এ নিয়ে বেশ কিছু হাদিস রয়েছে যেগুলোর সঙ্গে একটু অমিলও পাওয়া যায়। তবে আপনারা নিশ্চয়ই জানেন যে হাদিসগুলো আসলে কিভাবে সংগ্রহ করা হয়েছে। এটি হচ্ছে ব্যক্তির অভিজ্ঞতা। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হয়তো এক সময়ে একটি কথা বলেছেন, সে সময় চারজন উপস্থিত ছিলেন, তারা যেরকম শুনেছেন, যেরকম দেখেছেন সেরকমই বর্ণনা করেছেন। আবার হয়তো তিনি অন্য একটা জায়গায় বা অন্য কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে ওই মেরাজের ঘটনা বর্ণনা করেছেন, তখন যারা যারা উপস্থিত ছিল তারা সেই ধরনের ঘটনা শুনেছেন। তো একটি উদাহরণ দিলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে। ধরেন আমি একটি ফুটবল খেলা দেখতে গেলাম, একটা ফুটবল খেলা উপভোগ করলাম 90 মিনিটের। এরপর কেউ যদি আমাকে প্রশ্ন করে যে আপনি ফুটবল খেলা দেখতে গিয়ে কি কি দেখলেন, আমি কি প্রত্যেক ব্যক্তিকে একই ডিটেলস বলবো যে আমি দেখলাম যে খেলোয়াড়টা পড়ে গেল, এরপর 10 মিনিটের মাথায় একটা গোল হলো, অথবা আমি শুধু বলবো যে শুধু গোল হলো, এখন কত মিনিটে গোল হয়েছে আমাকে যদি জিজ্ঞেস করে যে কত মিনিটের সময় গোল হয়েছে আপনি জানেন, হয়তো আমি ওটা খেয়ালই করিনি। আবার হয়তো আমি তাকে 4-5টা ঘটনা বললাম, কিন্তু ঘটেছে তো অনেক ঘটনা। দেখা গেল অন্য একটা জায়গায় গেলাম, আবার কেউ জিজ্ঞেস করলো যে আচ্ছা ওই ফুটবল ম্যাচটি আপনি দেখেছেন? না, হ্যাঁ দেখেছি। তখন আমি হয়তো অন্য কিছু ঘটনা বললাম যার সঙ্গে দু একটি ঘটনা কমন পড়েছে, কিন্তু নতুন দু একটি ঘটনা সেখানে উল্লেখ করেছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ব্যক্তিগত অভিজ্ঞতা, তার যে ভ্রমণ, এই ভ্রমণের ব্যক্তিগত অভিজ্ঞতা তিনি বর্ণনা করেছেন সাহাবী ইকরামদের কাছে। আর আগেই বলেছি আল ইসরা ওয়াল মিরাজ এটি শুধুমাত্র তার সঙ্গেই ঘটেছিল, সুতরাং এখানে মানুষ হিসেবে কেউ সাক্ষী ছিল না, তিনি শুধুমাত্র ছিলেন এবং ছিলেন জিবরাইল আলাইহিস সালাম। যাই হোক, তো এই কারণে হাদিসগুলোর ভিন্নতা লক্ষ্য করা যায়। আমি যখন বলা শুরু করব আপনারা বিষয়টি খেয়াল করলে বুঝতে পারবেন। যাই হোক, ঘটনাটি কিভাবে শুরু হয়? একটা হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিনি তার ঘরের মধ্যে শুয়েছিলেন, হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম আসলেন এবং তাকে তিনি হাতিমে নিয়ে গেলেন। হাতিম হচ্ছে কাবা শরীফের ডি আকৃতির একটি জায়গা রয়েছে, এটিও কাবার অংশ, এটিকে বলা হয় হাতিম। তো ওখানে নিয়ে গেলেন, এরপর তাকে চিরে ফেললেন, আর একটি সোনার পাত্রে তিনি ইমানপূর্ণ তিনি একটি সোনার পাত্র নিয়ে আসলেন, যেটি ইমান দ্বারা পরিপূর্ণ ছিল, এবং ওটা দিয়ে তার হৃৎপিণ্ড তিনি ধুয়ে ফেললেন, আবার আগের জায়গায় ফিট করে দিলেন। এটা একটা হাদিস রয়েছে। আবার আরেকটা হাদিস রয়েছে এরকম যে তিনি হাতিমে শুয়েছিলেন, এরপর জিবরিল আলাইহিস সালাম আসলেন, এসে তিনি তাকে শুয়ালেন এবং তার বুক চিরে হৃৎপিণ্ড বের করলেন। এরপর জমজমের পানি একটি সোনার পাত্রে তিনি নিয়ে এসে তার হৃৎপিণ্ড পরিষ্কার করলেন। তো এখানে দুই ধরনের কথা রয়েছে। একটা হাদিসে আমরা দেখতে পাই যে তিনি আসলে ইমানে পরিপূর্ণ একটি সোনার পাত্রের যে কি বলে যে ইমানে পরিপূর্ণ পানি, সেটি দিয়ে পরিষ্কার করেছিলেন। আবার একটি হাদিসে এরকম দেখতে পাই যে জমজমের পানি দিয়ে পরিষ্কার করেছিলেন। এখন আল্লাহ মাবুদ জানেন, বা এ ব্যাপারে আমরা ঠিক সমাধানটা দিতে পারবো না। এনিওয়ে, আবার একটা হাদিসে আমরা দেখলাম যে তিনি শুয়েছিলেন আসলে তার ঘরের মধ্যে, আর একটা হাদিসে দেখতে পেলাম তিনি শুয়েছিলেন আসলে হাতিমের মধ্যে। তো এই দুইটি হাদিসে যদি সংযোগ করা হয় যে এমনটা হতে পারে তিনি ঘরেই শুয়েছিলেন, ঘর থেকে তিনি হাতিমে এসে জিবরাইল আলাইহিস সালাম থেকে হাতিমে নিয়ে এসেছিলেন। হয়তো তিনি বর্ণনা করার সময় দুইভাবে বর্ণনা করেছেন, হয়তো হাতিমে শুয়েছিলেন এখান থেকে শুরু করেছেন, অথবা শুরু করেছেন ঘর থেকে, যে কোনো একটি হতে পারে, এগুলোর মধ্যে খুব একটা অমিল নেই।
যাই হোক, এরপর ইমানে পূর্ণ পাত্র এবং জমজমে পূর্ণ পাত্র, এ ব্যাপারে সলিউশনে যদি আপনারা আসতে চান তাহলে তার জীবনে ঘটে যাওয়া অন্য একটা ঘটনা থেকে এর সলিউশন আসলে আসা সম্ভব। যেমন তিনি যখন তার দুধ মা হালিমার তিনি যখন বাসগৃহে ছিলেন, এরপর তার দুধ ভাই আবদুল্লাহ তার সঙ্গে তিনি যখন আসলে ওই মেষ চড়ানোর জন্য গিয়েছিলেন, সে সময় এক আগন্তুক সাদা পোশাকধারী ব্যক্তি এসে তাকে শুয়ে ফেলে তার কিন্তু হৃৎপিণ্ড চিরে সেখান থেকে একটি কালো রক্ত, অর্থাৎ তার হৃৎপিণ্ডের ভিতর থেকে তিনি কিন্তু বের করে ফেলেছিলেন আর এটি জমজমের পানি দিয়ে পরিষ্কার করে দিয়েছিলেন। তো ছোটোবেলায় তার একবার জমজমের পানি দিয়ে পরিষ্কার করা হয়েছিল। তো দ্বিতীয়বার যখন তার আবার বুক চিরে হৃৎপিণ্ড বের করা হলো, দ্বিতীয়বারও কি জমজমের পানি দিয়ে পরিষ্কার করা হবে নাকি ইমানে পূর্ণ পানি দিয়ে বা ইমান দিয়ে পরিষ্কার করা হবে? এখান থেকে যুক্তি যেটা বলে সেটি হচ্ছে ইমান দিয়ে, কেননা তার হৃৎপিণ্ডের ভিতরে যে সমস্যাগুলো ছিল, যে কারণে তার ছোটোবেলায় ওই হৃৎপিণ্ডের ভিতরের কালো অংশগুলো ফেলে দেওয়া হয়েছে, এ নিয়ে অনেকের অনেক ধরনের মতবাদ রয়েছে, হিংসা, বিদ্বেষ, ক্রোধ, আমাদের যে ষড়রিপু হয়তো সেগুলো বের করে ফেলা হয়েছে। যাই হোক, সেটি ভিন্ন কথা, ওদিকে আমি কথা বলছি না। এখানে আসলে বলা হচ্ছে যে জমজম নাকি ইমান, জমজমের পানি নাকি ইমান। তো আমি বলছি যে আমার একটি যুক্তি হচ্ছে এখানে যে যেহেতু ছোটবেলায় জমজমের পানি দিয়ে একবার ধৌত করা হয়েছে, সুতরাং বড় হয়ে যাওয়ার পর, নবুয়ত প্রাপ্তির পর তিনি যখন আল্লাহ তাআলার মহান নিদর্শনাবলী পরিদর্শনে যাবেন, তার প্রস্তুতি হিসেবে হতে পারে তাকে ইমান দিয়েই তার হৃৎপিণ্ড ওখানে ধৌত করা হয়েছে। এটি বেশি যুক্তিযুক্ত। যাই হোক, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এরপর একটি বাহন নিয়ে আসা হলো, যেটি খচ্চরের চাইতেও কিছুটা ছোট, আবার গাধার চাইতে কিছুটা বড়, রং সাদা। এই বাহনে আমাকে ওঠার জন্য বলা হলো। জিবরিল আলাইহিস সালাম বাহনটির যে লাগাম সেটি ধরে রইলেন, আর বাহনটি আমাকে উঠতে দিচ্ছিল না, এরকম একটা তার একটা আচরণ ছিল। তখন জিবরিল আলাইহিস সালাম বললেন যে তুমি কি জানো যে তোমার এই পিঠের উপরে কে উঠছে? যদি জানতে তুমি এরকম করতে না। তোমার পিঠের উপরে যত সওয়ারি সওয়ার হয়েছে সর্বশ্রেষ্ঠ সওয়ারি হচ্ছেন ইনি। এরপর বাহনটি চুপচাপ থাকলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিঠে সওয়ার হলেন। এরপর তিনি বললেন, বাহনটি আমাকে নিয়ে ছুটতে শুরু করলো এবং তার গতি তিনি বর্ণনা করেছেন যে তার এক পা যদি এখানে সে ফেলে, আর একটা ফেলে হলো দৃষ্টির শেষ সীমানায়, দিগন্তে যত দূর দেখা যায়। এভাবে তিনি বাইতুল মুকাদ্দাসে পৌঁছালেন, মসজিদুল আকসায়। এখানে দুই ধরনের কথা রয়েছে। তিনি যখন সেখানে পৌঁছালেন, তিনি নবীদের যে বাহন বাঁধার জায়গা সেখানে তিনি এই বুরাক এটিকে বাঁধলেন।
এরপর তিনি মসজিদের ভিতরে প্রবেশ করলেন। এরপর সেখানে তিনি দুরাকাত সালাত আদায় করলেন। এরপর তিনি যখন পিছনে ফিরে তাকালেন, তিনি দেখলেন যে সেখানে সমস্ত নবী রাসূলগণ উপস্থিত হয়েছে। এরকম একটি হাদিস রয়েছে। আবার এরকম একটি হাদিস রয়েছে যে তিনি যখন মসজিদুল আকসায় পৌঁছালেন, সেখানে তিনি সমস্ত আম্বিয়া ইকরামকে দেখতে পেলেন। সেখানে তিনি দেখতে পেলেন ঈসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে, আদম আলাইহিস সালামকে, এরকম সব নবীকে তিনি সেখানে দেখতে পেলেন। এরপর সব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমাম হওয়ার জন্য অনুরোধ করলে তিনি ইমামতি করলেন এবং সব নবী রাসূলগণ তার পিছনে নামাজ আদায় করলেন। এরকম একটি হাদিস রয়েছে। এনিওয়ে, এটি কিভাবে ঘটেছিল, দুটোর মধ্যে সংযোগ স্থাপন করলে আসলে তুলনা করলে খুব মাইনর পার্থক্য রয়েছে। যাই হোক, তারপর রাসূলুল্লাহ সাল্লাম নামাজ আদায় করা শেষে তিনি ঊর্ধ্বলোকে যাত্রা করেছিলেন। এখন তিনি যখন বর্ণনা করলেন কোন নবী দেখতে কী রকম, তিনি বললেন যে আদম আলাইহিস সালাম তিনি খুব লম্বা একজন ব্যক্তি। আর তিনি বর্ণনা করেছিলেন যে ঈসা আলাইহিস সালাম হচ্ছেন এমন একজন ব্যক্তি যাকে দেখলে মনে হয় যে তিনি কেবল গোসল করে এসেছেন এবং মনে হতো যে তার চুলে পানি লেগে রয়েছে, এরকম সিল্কি। আবার মুসা আলাইহিস সালাম সম্পর্কে তিনি বর্ণনা করেছেন যে তিনি আসলে অত্যন্ত শক্তিশালী একজন পুরুষ। আর তিনি ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বর্ণনা করেছেন যে তোমাদের সঙ্গীর মতো সবচেয়ে যে যার সবচেয়ে বেশি মিল তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। আর ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে তিনি বর্ণনা করেছিলেন যে যেন তাকে মানে সে এতই সুন্দর, ইউসুফ আলাইহিস সালাম এতই সুন্দর যেন মনে হবে যেন আমার মনে হলো যে তাকে অর্ধেক সৌন্দর্য দিয়ে দেওয়া হয়েছে, এরকম। এখন এই বর্ণনাগুলো তিনি যখন ঊর্ধ্বলোকে ভ্রমণ করলেন, মিরাজে যখন ভ্রমণ করলেন, দ্বিতীয় অংশের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে যে প্রথম আকাশে তিনি দেখা পেয়েছেন আদম আলাইহিস সালামের, দ্বিতীয় আকাশে দেখা পেয়েছিলেন তিনি ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহিয়া আলাইহিস সালামের, তৃতীয় আকাশে তিনি দেখা পেয়েছিলেন ইউসুফ আলাইহিস সালামের, চতুর্থ আকাশে ইদ্রিস আলাইহিস সালামের, পঞ্চম আকাশে হারুন আলাইহিস সালামের, ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস সালামের এবং সপ্তম আকাশে তিনি দেখা পেয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের। তো তিনি তাদেরকে তখন দেখে কি তাদের বর্ণনাগুলো মানে দিয়েছেন নাকি মসজিদুল আকসায় দেখে বর্ণনাগুলো দিয়েছেন? Anything is possible. তবে এ ব্যাপারে দুটি কথাই প্রচলিত রয়েছে, যে কোনো একটি হতে পারে বা দুটি হতে পারে, যে তিনি মসজিদুল আকসায়ও তাদেরকে যেভাবে দেখেছিলেন, আবার যদি যখন ভ্রমণ করেন তিনি তাদেরকে ওখানেও দেখতে পেয়েছিলেন।
আল্লাহ তাআলা তিনি সূরা নজমের 1 থেকে 18 নম্বর আয়াতে তার ঊর্ধ্বলোকের ভ্রমণের বর্ণনা দিয়েছেন। তো ইনশাআল্লাহ দ্বিতীয় পর্বের বিষয়ে আমরা কথা বলবো। তো এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, তিনি মসজিদুল আকসা থেকে তিনি ঊর্ধ্বলোকে ভ্রমণ করলেন এবং ঊর্ধ্বলোক থেকে তিনি ফিরে আবার মসজিদুল আকসায় আসলেন এবং তার যে বাহনটি যেখানে বাঁধা ছিল সেই বাহনটি নিয়ে তিনি আবার মসজিদুল হারামে, তিনি যে জায়গায় ঘুমিয়েছিলেন হাতিমের মধ্যে, ওই জায়গায় তিনি চলে আসলেন। তো এখানে যে হাদিসের কথা আমি বললাম যে একটা হাদিসে বলা হয়েছে তিনি তার বাড়িতে ঘুমিয়েছিলেন, আর একটা হাদিসে বলা হচ্ছে যে তিনি মসজিদুল ওই হারামের যে হাতিম সেখানে ঘুমিয়েছিলেন। তো তার যে ফিরে আসার ঘটনা, এখান থেকে যদি আমরা একটু জ্ঞান প্রয়োগ করি বা যুক্তি প্রয়োগ করি, ব্যাপারটি এরকম হবে যে যেহেতু জিবরিল আলাইহিস সালাম তাকে নিয়ে গিয়েছিলেন হাতিম থেকে, সুতরাং তাকে নিয়েও আসলেন হাতিমে, এটি যুক্তিযুক্ত। যদি তার বাড়ি থেকে নিয়ে যেতেন তাহলে তাকে বাড়িতেই হয়তো তিনি পৌঁছে দিতেন। তো সুতরাং হাতিমে তিনি শুয়েছিলেন, এটাই আমার মতে বেশি যুক্তিযুক্ত। যাই হোক, তিনি আসার সময় তিনটি কাফেলা দেখতে পেয়েছিলেন, যার একটি কাফেলা থেকে তিনি পানি পান করেছিলেন। এরপর সকালবেলা তিনি ঘুম থেকে উঠে যখন মানে একটা কি বলবো যে বিস্ময়ে অভিভূত হয়েছিলেন এবং তিনি সবচেয়ে বেশি মর্মাহত ছিলেন এটা ভেবে যে আমি আমার জীবনে যে ঘটনাটি ঘটল এটি মানুষকে যখন বলবো তারা ঠিক কিভাবে এটি নেবে। এমনিতেই মক্কার অবস্থা সে সময় খুব তার এগেনস্টে ছিল। এদিকে আবু তালিব ইন্তেকাল করেছিলেন, তার সবচেয়ে যে সহযোগী, তার সহধর্মিনী আমাদের আম্মাজান মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনিও মৃত্যুবরণ করেছেন। এখন মক্কায় তিনি মোটামুটি আনসেফ, এরকম একটা অবস্থা, তার মনের অবস্থাও খুব ভালো না। তো এরকম একটা পরিস্থিতিতে তার জীবনের সঙ্গে যে এই ঘটনাটি ঘটলো, তিনি এখন মানুষকে যখনই এটা বলবেন তিনি এটা ভেবে খুব মানে আশ্চর্য হচ্ছিলেন বা ভয় পাচ্ছিলেন যে মানুষ এই কথাটি হয়তো অস্বীকার করতে পারে, তারা অস্বীকারী হতে পারে। এমনকি মুসলিমদের মধ্যেও এমনও মুসলিম হয়তো থাকতে পারে যারা এই কথাটি অবিশ্বাস করতে পারে। তিনি এটা ভেবে খুব মর্মাহত, দুঃখ ভারাক্রান্ত অবস্থায় তিনি বসেছিলেন। তো এখানে হাদিসে বলা হচ্ছে তিনি ঘুম থেকে উঠে, সকালবেলা ঘুম থেকে উঠে তার এরকম অবস্থা হয়েছিল। তো এখান থেকে কেউ কেউ এরকম একটি ডিসিশন নেন বা এরকম একটি থিওরি দেওয়ার চেষ্টা করেন যে মেরাজের যে ঘটনাটি বা আল ইসরা ওয়াল মেরাজের যে ঘটনাটি, এটি তার স্বপ্নের মধ্যে হয়েছিল। যেহেতু তিনি এখানে ঘুম থেকে ওঠার কথা বলেছেন যে তিনি ঘুম থেকে উঠে দেখলেন তিনি হাতিমের মধ্যে শুয়ে রয়েছেন। তো এখান থেকে এই থিওরিটি রয়েছে, তবে এর কোনো সত্যতা নেই।
এটি জাস্ট একটা মডার্ন যারা কিছু মুসলিম রয়েছেন তারা এটাকে একটা বৈজ্ঞানিক বা বিজ্ঞানের আলোকে ব্যাখ্যা করার চেষ্টা করার কারণে এরকম হয়তো একটা থিওরি দাঁড় করাতে পারেন, তবে এটার কোনো ভিত্তি নেই। এখানে স্পষ্টভাবে তিনি বলেন যে আমি যখন ঘুমিয়েছিলাম তখন জিবরাইল আলাইহিস সালাম আমাকে এসে তিনি জাগিয়ে তুললেন। তো প্রথমবার জিবরাইল আলাইহিস সালাম জাগিয়ে তুলেছেন, এরপর তাকে নিয়ে তিনি ভ্রমণ করেছেন। তো এরপর আবার যখন তিনি তাকে দিয়ে গিয়েছেন ওই হাতিমে, এখানে কিন্তু খুব বেশি সময় অতিক্রম হয়নি, খুব অল্প সময় অতিক্রম হয়েছে। তো সুতরাং তিনি যে সময় ঘুমিয়েছিলেন সেই সময় এসে পৌঁছেছেন, তিনি আবার ঘুমিয়ে পড়েছিলেন। এরপর সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয়েছিলেন, যেভাবে আমরা সকালে ঘুম থেকে জাগ্রত হই। তো সুতরাং এখান থেকে ওই রকম থিওরি আসার কোনো চান্স নেই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিমর্ষ হয়ে যখন বসেছিলেন, তিনি দেখলেন যে আবু জেহেল তিনি কাবা ঘরের সামন দিয়ে হেঁটে যাচ্ছেন। তখন আবু জেহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন খুবই বিমর্ষ অবস্থায় এবং দুঃখ ভারাক্রান্ত অবস্থায়। তখন সে সাধারণত রসিকতা করে তাচ্ছিল্যের স্বরে বলল যে আজকে কোনো নতুন ঘটনা ঘটেছে কিনা, তোমাকে এরকম বিমর্ষ দেখাচ্ছে কেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন আলামিন, তিনি যা ঘটেছে তাই বললেন। এবং সবচেয়ে বড় সমস্যা হলো যে লোকটি তার সবচেয়ে বড় ঘোর বিরোধী, সবচেয়ে বড় বিরোধী, সেই লোকটি তার সামনে পড়ে গেল এই ঘটনাটি শোনার জন্য। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে গত রাতে আমি মসজিদুল আকসায় গিয়েছিলাম। এ কথা শোনার সঙ্গে সঙ্গেই আবু জেহেল বলল যে তার মানে তুমি বলতে চাও যে তুমি আবার মসজিদুল আকসা থেকে এখানে ফিরে এসেছো সকালেই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ। তখন সে বলল যে আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে যেটি বললে আমি যদি সমস্ত লোককে এখানে ডাকি তুমি কি এই কথাটি বলতে পারবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ অবশ্যই, বলতে পারবো না কেন। এরপর আবু জেহেল সবাইকে ওখানে জড়ো করলেন, উপস্থিত করলেন। করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আচ্ছা ঠিক আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি এখন বলো, তোমার যদি বলার সাহস থাকে তুমি যেটা আমাকে বলেছো হুবহু সেই কথাটি বলো। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে হ্যাঁ, আমি গত রাতে মসজিদুল আকসা ভ্রমণ করেছি। আর সবাই আশ্চর্য হয়ে গেল যে আপনি গত রাতে ভ্রমণ করেছেন আবার এখানে ফিরে এসেছেন, অথচ মসজিদুল আকসা মসজিদুল হারাম থেকে অনেক দূরের পথ, এক মাস দুই মাসের পথ, আপনি কিভাবে এক রাতের মধ্যে এটি করলেন? মাইন্ড it, সে সময় তো বড় বা দ্রুত কোনো যানবাহনের অস্তিত্ব ছিল না। এখন যেমন প্লেন, হেলিকপ্টার কিংবা রকেট রয়েছে, সেই সময় এরকম কোনো কিছু ছিল না। সেই সময়কার সবচেয়ে বড় বাহন ছিল হচ্ছে, দ্রুতগামী বাহন ছিল হচ্ছে ঘোড়া। আর মরুভূমিতে ঘোড়া তো খুব বেশি হয়তো দ্রুত চলতে পারতো না, মরুভূমির জন্য হচ্ছে উট। তো যাই হোক, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে হ্যাঁ, আমি ভ্রমণ করেছি। তখন সবাই কেউ কেউ হাতে হাত রাখলো, কেউ মাথায় হাত রাখলো, কেউ বিস্ময়ে হতবাক হয়ে গেল যে আমরা যাকে আলামিন হিসেবে জানতাম, অনেক মুসলমান সেখানে উপস্থিত ছিল, তারা বলতো যে হায় হায়, এখন আমরা কি করব, কাফেরদের আমরা কি বলে জবাব দেব। সবাই একটা মানে বলবো যে বিস্ময়ে হতবাক অবস্থা। তখন উপস্থিত জনতার মধ্যে কিছু কিছু মানুষ থাকে যে যারা মসজিদুল আকসা পরিদর্শন করেছিল, তারা বলল যে আচ্ছা ঠিক আছে, আপনি যদি মসজিদুল আকসা ভ্রমণ করে থাকেন তবে তার অবস্থা বর্ণনা করুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা স্বস্তি পেলেন যে ঠিক আছে, এখন আমার প্রমাণ করার সুযোগ রয়েছে যে আমি মসজিদুল আকসায় গিয়েছিলাম কি যাইনি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো মসজিদুল আকসায় গিয়েছিলেন, কিন্তু তার মানে এই না যে মসজিদুল আকসার খুঁটিনাটি তিনি সমস্ত কিছু মুখস্থ করে এসেছেন, ব্যাপারটা এমন না। তিনি হচ্ছেন আমাদের মতোই একজন মানুষ, তিনি হচ্ছেন মানুষ। আল্লাহ তাআলা তার উপরে ওহী নাজিল করেছিলেন, কিন্তু তিনি জিন নন, ফেরেশতা নন, কিংবা অতি মানব বা অতি মানবীয় ক্ষমতা সম্পন্ন কেউ নন। তো যাই হোক, তো মানুষের যে হিউম্যান পার্সপেক্টিভ যেটি আমরা বলি, যে মানুষের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিতেই তিনি মসজিদুল আকসা দেখেছিলেন। তিনি কিন্তু মানে তিনি এটা কখনো ভাবেননি যে তিনি এসে তার কওমের কাছে মসজিদুল আকসার বর্ণনা করবেন। তো যাই হোক, তো তার যেটুকু মনে ছিল তিনি বলা শুরু করলেন এবং তিনি ঘেমে যাচ্ছিলেন যে আমি এখন মসজিদুল আকসার যে বর্ণনা দেব এটি কিভাবে দেব, আমি তো ওইভাবে খেয়াল করিনি। তখন তিনি দেখলেন যে তার সামনে পাহাড়ের উপরে মসজিদুল আকসা ভেসে উঠল, আর তিনি মসজিদুল আকসা দেখে তার মানচিত্র এবং তার অবস্থা সেগুলো তিনি হুবহু বর্ণনা করতে লাগলেন। আর যারা মসজিদুল আকসা ভ্রমণ করেছিল তারা বললেন যে হ্যাঁ, আপনি যা বলছেন ঠিকই বলছেন। কিন্তু তারা এই ঘটনাটিকে মানে যারা কাফের মুশরিক হয়েছে তারা কিন্তু খুব মানে অবিশ্বাসের চোখে দেখলো যে what is this, is it possible or not. আর তারা তো ছিল অবিশ্বাসী। তো এখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর একটি চমৎকার ঘটনা রয়েছে, যে ঘটনার কারণে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক উপাধি দিয়েছিলেন। তাকে কেউ একজন গিয়ে বলল যে তুমি কি জানো তোমার সঙ্গী কি বলছে? তখন তিনি বলছেন যে না। তখন বলছে যে তোমার সঙ্গী নাকি গত রাতে মসজিদুল আকসা ভ্রমণ করেছে, আবার সকালেই মক্কায় ফিরে এসেছে। তো তিনি বলেন যে তুমি কি এটা কি তাকে বলতে শুনেছো, তুমি কি নিজ কানে শুনেছো যে সে এটা বলেছে? তখন বলছে হ্যাঁ, আমি নিজ কানে শুনেছি। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যে যদি সে এটা বলে থাকে তাহলে সে সত্যিই বলেছে, আমি তাকে বিশ্বাস করি। তো এরকম ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সাহাবা ইকরামগণের যে বিশ্বাস সেটি। এই ঘটনায় একটি এরকম কথা প্রচলিত রয়েছে যে এই ঘটনায় কিছু মুসলমান তারা মুরতাদ হয়ে গিয়েছিল, এরকম একটি মতবাদ প্রচলিত আছে। তবে বিশ্লেষণ করলে দেখা যায়, ইতিহাস থেকে জানা যায় যে মক্কি জীবনে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মাক্কি জীবন, এই জীবনে যারা ইসলাম গ্রহণ করেছিল তারা কেউই পরে মুরতাদ হয়ে যায়নি। এরকম একটি ঘটনাও প্রচলিত রয়েছে। তো যাই হোক, আল ইসরা এই বিষয়টা নিয়ে আমরা খুব সংক্ষেপে জানার চেষ্টা করলাম। ও আচ্ছা, এখানে আরেকটি বিষয় বলতে ভুলে গেছি যে তিনি যে আসার সময় তিনটি যে কাফেলা দেখতে পেয়েছিলেন, তিনি বলেন যে তোমরা যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে আমি আসার সময় তিনটি কাফেলা দেখতে পেয়েছি, এবং নিকটবর্তী যে কাফেলা তিনি তার দূরত্ব বর্ণনা করলেন যে আমি এই কাফেলাকে এখানে দেখেছি। তো আবু জেহেল সময় ক্যালকুলেশন করে সে বলল যে তাহলে তো সেই কাফেলা ইতিমধ্যে মক্কায় প্রবেশ করার কথা। তো তাদের এই যে আলোচনা কাবার সামনে, এই বক্তৃতা বা আলোচনার মধ্যেই খবর এলো যে সেই কাফেলাটি মক্কায় প্রবেশ করছে। এরপর তারা দৌড়ে সেই কাফেলার কাছে গেল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাফেলার যে বর্ণনাটি দিয়েছিলেন যে তাদের একটি উট হারিয়ে গিয়েছিল এবং তারা সেই উটটিকে খুঁজছিল, তারা যখন তাদেরকে জিজ্ঞেস করলো যে হ্যাঁ, তারা সত্যিই বলছে যে হ্যাঁ, আমাদের একটি উট হারিয়ে গিয়েছিল এবং সেটিকে আমরা খুঁজছিলাম এবং আমরা এরকম একটি শব্দ পেয়েছিলাম, তখন তারা বিশ্বাস না করে আর তাদের কোনো উপায় থাকলো না এবং তাদের যে কি বলবো যে একটা যে অতি উৎসাহ ছিল যে এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হয়তো ভুল প্রমাণ করা যাবে, ইসলামকে হয়তো তারা আরও বেশি তুচ্ছ তাচ্ছিল্যভাবে মানুষের কাছে উপস্থাপন করার সুযোগ পাবে, সেটি একেবারেই বন্ধ হয়ে গেল। তো এই হচ্ছে অলৌকিক ঘটনার যে ইসরা এর খুব সংক্ষেপ বর্ণনা। এখানে আরও অনেকগুলো হাদিস রয়েছে। আমি বললাম যে ইসরা এবং মিরাজ এটি নিয়ে সবচেয়ে বেশি লোককথা, সবচেয়ে বেশি কি বলবো যে গল্প, সবচেয়ে বেশি ফিকশন এগুলো প্রচলিত রয়েছে। কারণ একসময় ইসলামের যে প্রাথমিক যুগ, সেখানে এরকম যখন হাদিসগুলো সংকলন হয়নি, সংগ্রহ হয়নি, তখন স্টোরি টেলার অর্থাৎ গল্প বলা মানুষ ছিল, যারা বিভিন্ন জায়গায় গিয়ে এরকম গল্প বলতো। তো যারা এরকম গল্প বলতো তারা এই জিনিসগুলোকে দর্শকদের সামনে আরও বেশি আকর্ষণীয় করে তোলার জন্য একটা ঘটনার সঙ্গে আরও 8-10টা ঘটনা ইনিয়ে বিনিয়ে ব্যাপারটা একটা চাকচিক্যময় করে উপস্থাপন করার চেষ্টা করত। তার বিনিময়ে তারা টাকা পেত। এটা হচ্ছে তাদের ছিল মূল ব্যবসা বা মূল ইনকাম সোর্স। কিন্তু এখনকার যুগে সেটি নেই। এখনকার যুগে আমরা দেখতে পাচ্ছি যে মোটিভেশন স্পিকার। তো তখন ছিল যারা গল্প জানতো, গল্প বলতো, তাদের একটা কদর ছিল, এটা একটা বিনোদনের একটা উৎস ছিল বা জানারও একটা উৎস ছিল। তো যাই হোক, তো এই স্টোরি টেলার এরা এই ঘটনাকে পিক করতো আল ইসরা ওয়াল মিরাজ, যেহেতু এটা সবচেয়ে বেশি শুনতে ভালো লাগতো, আশ্চর্যজনক এবং অলৌকিক ঘটনার মধ্যে সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হচ্ছে এটি। সে কারণে এটি নিয়ে সবচেয়ে বেশি গল্প, সবচেয়ে বেশি ঘটনা, সবচেয়ে বেশি মিসকনসেপশন এবং ভুল ধারণা প্রচলিত আছে। তো যাই হোক, প্রথম পর্বে আমরা জানার চেষ্টা করলাম ইসরা নিয়ে খুব সংক্ষেপে। ইনশাআল্লাহ দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব মিরাজ নিয়ে, যে মিরাজে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাত আকাশ ভ্রমণ, সিদরাতুল মুনতাহা ভ্রমণ, সিদরাতুল মুনতাহা বলতে আসলে কি বোঝায়, আর আল্লাহ তাআলা যে বায়তুল মামুরের কসম খেয়েছেন সেই বায়তুল মামুর বলতে কি বোঝায়, বা বায়তুল মামুরের যে ব্যাখ্যা সেটি নিয়ে আমরা ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, যেহেতু আমার যে ধারাবাহিক আলোচনা সেই আলোচনার সঙ্গে ওটি সম্পর্কযুক্ত। পরবর্তীতে যখন আল ইসরা ওয়াল মিরাজের নিয়ে কোনো পর্ব আসবে সেই পর্বে আমরা হয়তো 3-4 ঘন্টার একটি আলোচনা আপনাদেরকে উপহার দিতে পারবো, যেখানে আরও ডিটেলস এই বিষয়গুলো নিয়ে কথা বলা হবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা জানলাম আল ইসরা নিয়ে, যেটি সূরা বনী ইসরাইলের 1 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন। তিনি বলেছিলেন যে তিনি বলেন যে তিনি তার বান্দাকে রজনীতে ভ্রমণ করিয়েছিলেন আল মসজিদুল হারাম থেকে আল মসজিদুল আকসা পর্যন্ত। যাই হোক, আমরা এখান থেকে যে শিক্ষাটি পাই সেটি হচ্ছে বিশ্বাস। আমরা যেমন আল্লাহকে বিশ্বাস করি এবং আমরা যেমন নবী রাসূলগণকে বিশ্বাস করি, আসমানি কিতাবসমূহকে বিশ্বাস করি, সেরকম আমাদের যে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রত্যেকটি কথাকে আমরা বিশ্বাস করি এবং কোনো সন্দেহ করি না। এই শিক্ষা আমরা এখান থেকে পাই। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের যে একটা ক্রান্তিকাল যে সময় ছিল সে সময় তিনি মেরাজে গিয়েছিলেন এবং সেখান থেকে ফিরে এসে তার যে ঈমান, তার যে দৃঢ়তা, এটি আরও বৃদ্ধি পেয়েছিল। তিনি আরও বেশি সাহসী হয়ে উঠেছিলেন। তার যে সেই সময়ের যে অবস্থা ছিল সেই অবস্থা থেকে উত্তরণের জন্য তার ভিতরে যেরকম উদ্যম, যে সাহস, যে কনফিডেন্স তার ভিতরে সৃষ্টি হওয়ার প্রয়োজন ছিল, মেরাজ থেকে তিনি সেটি পেয়ে এসেছিলেন। আল্লাহ পাক আমাদের সকলকে আল ইসরা ওয়াল মিরাজ সম্পর্কে সঠিক বুঝ দান করুন এবং আল ইসরা ওয়াল মিরাজ থেকে আমরা যে শিক্ষাগুলো পাই সেই শিক্ষাগুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন। এ কথা বলে আমার কথা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আমরা কথা বলবো আগামী পর্বে মিরাজ নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের কথা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।